নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আমি আজকে চলে এসেছি আপনাদের সঙ্গে এক ভিডিও নিয়ে। আজ কোনো রেসিপি নয়। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে আমি বেদানা নিয়েছি। তো খুব সহজে কম সময়ের মধ্যে বেদানাগুলো কেটে আমি কিভাবে দানাগুলো বার করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা প্রত্যেক বাড়ির মায়েরা বা ঘরের এই বউরা বাড়ির সবার জন্য চিন্তা করি, কিন্তু নিজেদের জন্য ভাবি না। সবসময় পরিবারের সবাইকে কিভাবে ভালো রাখতে পারবো সেটাই ভেবে থাকি। এটা আমাদের প্রত্যেকজনার মধ্যেই এটা হয় মেয়েদের ক্ষেত্রে। তো বন্ধুরা, এভাবে খুব সহজে বেদানাগুলো ছাড়িয়ে নিতে পারবেন, তাহলে বাচ্চাদের খুব সহজে টিফিনে পাঠিয়ে দিতে পারবেন বা ঘরে খাওয়ানো যাবে, নিজেরাও খেতে পারবো। তো বন্ধুরা দেখুন, ভেতরটা কত সুন্দর দানাগুলো লাল টকটক করছে। তো বেদানা খাওয়া সবারই শরীরে খুবই প্রয়োজন, পুষ্টিগুণে ভরপুর। তো দেখুন বন্ধুরা, এভাবে যদি আমরা বেদানাগুলো ছাড়িয়ে নিতে পারি খুব সহজে, খুব কম সময়ের মধ্যে, ছাড়াবার অভাবে আমরা অনেক সময় খাই না, যে অনেকটা সময় লেগে যাবে এই বেদানা ছাড়াতে। তো আমি এরকম 4 পিস করে নিলাম। তো এবারে দেখুন বন্ধুরা, এই একটা করে পিস নেবেন আর এইভাবে ধরে এভাবে হাতে বুড়ো আঙুলের টিপ দুটো দিয়ে উঁচু করলে, একটু ঠেলে দিলে খুব সহজে দেখুন এগুলো বেরিয়ে যাচ্ছে। তো আমার অনেক বন্ধুরা জানে, মানে পারে না, নতুন যাদের বিয়ে হয়েছে কম বয়সের, তো তাদের জন্য এগুলো ভিডিওটি দেখে যদি এভাবে ছাড়িয়ে নেন, খুব কম সময়ের মধ্যে আমরা নিজেরাও খেতে পারবো, পরিবারের সবাইকে খাওয়াতে পারবো। এভাবে ছাড়িয়ে নিলাম। এগুলো বেছে নিলে এই দেখুন বন্ধুরা কত সুন্দর বেরিয়ে যাচ্ছে। কত কম সময়ের মধ্যে আমরা বেদানা ছাড়িয়ে নিতে পারি। অন্য কোনো ফল হলো পেয়ারা, আপেল আমরা কেটেই সঙ্গে সঙ্গে খেয়ে নিই, অতটা সময় লাগে না। কিন্তু অনেক সময় এই বেদানাটা অনেকে মানে ঝামেলা বলে মনে করে যে এটা ছাড়াতে সময় লাগে, কিন্তু বন্ধুরা খুব সহজে এভাবে এই দেখুন বন্ধুরা, এই হাতের টিপ দুটো দিলাম আর মাঝখান থেকে ঠেলে দিলাম। এই দেখুন খুব সুন্দর দানাগুলো ছেড়ে যাচ্ছে।
তো ছাড়ানো হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনাদের বাড়ির সদস্য অনুযায়ী ততটাই নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, খুব কম সময়ের মধ্যে কতগুলো বেদানা আমি ছাড়িয়ে নিলাম। এই চাট মশলা দিয়ে খাবো। তো বন্ধুরা, তো আমরা এখনই খেয়ে নেব সবগুলো, ওই জন্য আমি পুরোটা বেদানাতে আমি চাট মশলা দিয়ে দিলাম। এইবারে একটা চামচ দিয়ে মশলাটা খুব ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, একবার হলেও এভাবে বেদানা চাট মশলা দিয়ে খেয়ে দেখবেন। তো সবসময় মনে হবে আমরা একঘেয়ে খেয়ে খেয়ে বোর হয়ে গেলাম। তো এরকম যদি একবার মশলা দিয়ে খাওয়া যায়, খেতে কেমন লাগে। তো আমি খেয়ে দেখে আপনাদের বলবো কেমন হয়েছে। দারুণ হয়েছে। তো বন্ধুরা, সবসময় আমরা চাট মশলা কোনো ফলের মধ্যে, পেয়ারা, আপেল, নেশপাতি এগুলোর মধ্যে দিয়ে খাই বেশির অংশ লোক, কিন্তু এরকম বেদানার মধ্যে বন্ধুরা দিয়ে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার বেদানা ছাড়ানোর ভিডিও। কেমন লাগলো কোনো অংশে আপনাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে, নতুন কোনো বন্ধু আমার এই চ্যানেলে এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। বেল বাটনটি প্রেস করবেন, তাহলে যখনই আমি এরকম নতুন নতুন রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, খুব খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওর সাথে কিংবা রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।